সো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে গাইস, কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এই সিলভার সিলভারের এত বড় একটা মোমেন্টাম আমরা কিভাবে ক্যাপচার করলাম আর কি, সেই জিনিসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা শো করব। তা দেরি না করে আমরা ভিডিও শুরু করি এবং আজকের এই ভিডিওটি রিকোয়েস্ট থাকবে আপনাদের যে পুরোটা দেখুন, ওকে। আর আজকের এই ভিডিওতে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, যারা শেয়ার মার্কেটে কাজ করতে চান বা ফরেক্স ক্রিপ্টো মার্কেটে কাজ করতে চান তাদের জন্য একটা অনেক বড় অ্যানাউন্সমেন্ট রয়েছে, যেখানে আপনারা ফ্রিতে শিখতে পারবেন। আমাদের যে চার্ট রিডিং এর কোর্স রয়েছে সেটা কিন্তু আপনারা ফ্রিতে শিখতে পারবেন, জাস্ট সিম্পল একটা টাস্ক রয়েছে, ওকে। তো চলুন আমরা দেখিয়ে দিই আগে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা খুলে যে কোন ট্রেডটা নিয়েছিল এবং সেটা আজকে আমরা অ্যানালাইজ করব যে কি কোন সাইকোলজি ব্যবহার করে সে ট্রেডটা নিয়েছিল আর কি। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসলে আমরা দেখতে পাবো এই জায়গাতে, ওকে, এই ট্রেডটা নিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এক্স এ জি, তাই না? তার মানে সিলভারের ট্রেডটা নেওয়া হয়েছিল, ওকে, সিলভার। আর আপনারা বলবেন যে ফরেক্স তো ইললিগাল বা ট্রেড করা যায় না, তাই না? কিন্তু এমনটা নয়, এটারও একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে আপনাদের, এটাও বলবো এটা কিভাবে সম্ভব। তো এই মোমেন্টামটা আর কি ক্যাপচার করেছিল, ওকে। তো চলুন এই সিচুয়েশনটা আমরা চার্টে গিয়ে দেখি এবং আমরা অ্যানালাইজ করার চেষ্টা করি একটু যে কোন বিষয়কে দেখে এখানে ট্রেড নেওয়া হয়েছিল আর কি। দেখুন এখানে আমরা যদি দেখি তাহলে সিলভার এই জায়গাতে রেঞ্জ করছিল বেশ কয়েক ঘন্টা ধরে, ওকে। আপনাদের যদি দেখাই মার্কেটে কি হয়েছে অ্যাকচুয়ালি, এইটা রেঞ্জ ছিল এইটা, ওকে, রেঞ্জ ছিল এটা এবং মার্কেট এর মধ্যে কিন্তু এইভাবে এইভাবে চলছিল, ওকে। টাইম ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন, টাইম ফ্রেম রয়েছে ওয়ান আওয়ারের, ওকে। তো এই জায়গাতে মার্কেট রেঞ্জ করছিল বেশ এক দুই দিন ধরে। তারপরে এই জায়গায় কি হলো যে এখানে একটা ব্রেকআউট এলো ডাউন সাইডে। ডাউন সাইডে ব্রেকআউট হওয়ার পরে এখানে মার্কেট কি করলো যে সবাই ওয়েট করছিল যে এই রেঞ্জের ব্রেকআউট হয়, যদি উপরে ব্রেকআউট হয় তাহলে আমরা আপ ডিরেকশনে ট্রেড নেব, আর নিচে ব্রেকআউট হলে ডাউন ডিরেকশনে ট্রেড নেব, ওকে। তো মার্কেট কি করলো, নিচে একটা স্ট্রং রেড ক্যান্ডেল ক্লোজ করে দিল এবং মার্কেট শো করলো যে মার্কেট এখান থেকে নিচে যাবে, ওকে। মার্কেট শো করলো যে এখান থেকে মার্কেট নিচে যাবে, কিন্তু সমস্ত সেলার্সদের ট্র্যাপ করে দিল এবং মার্কেট আবার উপরে এসে ক্লোজিং করে দিল। এবং মার্কেট এখানে কি দেখালো যে একটা এই জায়গাতে ফেক ব্রেকআউট টাইপ হয়ে গেছে কিন্তু, তাই না? ফেক ব্রেকআউট টাইপ নয় গাইস, ফেকই ব্রেকআউট হয়েছে। তারপরে কি করলো মার্কেটে, যে উপরে ক্লোজ করে দিল রেঞ্জের রেঞ্জের মধ্যে, তার মানে হচ্ছে মার্কেট এখান থেকে উপরে যাবে। তো যারা আবার বাই করলো তাদেরকে ট্র্যাপ করার জন্য মার্কেট কি করলো, আবার একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দিল এবং তাদের স্টপ লসও নিল, প্লাস অনেকগুলো সেলার্সকে এখানে ইনভাইট করলো। আর তারপরে পরে কিন্তু লম্বা একটা র্যালি শুরু হয়েছে মার্কেটে এখানে। এইবার একটা জিনিস বুঝুন, মার্কেট এই এদের স্টপ লস তো নিয়ে নিল, কিন্তু এই জায়গা থেকে আমরা এন্ট্রি করতে পারবো? এই জায়গায় আমরা এন্ট্রি করতে পারবো না। আমরা কখন করতে পারবো? যখন এই লেভেলটা ব্রেকআউট ফুলফিল হয়ে যাবে তারপরে। তো এখানে ব্রেকআউট কোথায় এসছে? মার্কেটে ব্রেকআউট হচ্ছে এখানে, এবং তারপরে রিটেস্ট হয়েছে, তারপরে কনফার্মেশনও পেয়ে গেছি আমরা যেখান থেকে উপরে যেতে পারে। ওকে, তো তো এখানে পার্সোনালি আমি এই মুভমেন্টটা ক্যাপচার করেছিলাম এবং আমার আমাদের স্টুডেন্ট যে মোমেন্টামটা ক্যাপচার করেছে সেটা হচ্ছে এই মোমেন্টটা। তো এই জায়গাতে কি দেখে সে ট্রেড নিয়েছে সেটা চলুন আমরা এক্সপ্লেন করি। খুব সহজ, আপনাদের কাছে যদি প্রাইস অ্যাকশনের সামান্য নলেজ থাকে তাহলে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। আর যে টপিকটা আমি ডিসকাস করছি এটা বহুবার আমি আমার ইউটিউবে এক্সপ্লেন করে দিয়েছি, সো আপনাদের বুঝতে আশা করি অসুবিধা হবে না। দেখুন, এইবার মার্কেট যখন এখান থেকে গেল, তারপরে এখান থেকে ব্রেক করে দিল এই হাইটা, তখন কনফার্ম হয়ে গেল যে এখানে আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে। ওকে, তো এখানে আমরা কি দেখলাম, মার্কেট উপরে যেতে যেতে এখানে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল বানালো, তারপরে হাই লাগালো এখানে। এইবার একটা জিনিস লক্ষ্য করুন, এই যে গ্রিন ক্যান্ডেলটা রয়েছে এর মাঝে কিন্তু গ্যাপ রয়েছে, তার মানে হচ্ছে এটা imbalance, fair value gap. Okay, যারা নতুন তাদের জন্য আমি বুঝিয়ে দিই তাহলে যাতে করে আপনারা বুঝতে পারেন। যখনই একটা বড় গ্রিন ক্যান্ডেল আসবে, ওকে, তখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে গাইস যে ফার্স্ট গ্রিন ক্যান্ডেল এবং থার্ড গ্রিন ক্যান্ডেল, তো ফার্স্ট গ্রিন ক্যান্ডেলের হাই অর্থাৎ এই ছোট গ্রিন ক্যান্ডেলের হাইটা এবং থার্ড গ্রিন ক্যান্ডেলের এই লোটা মার্ক করে দিবেন, এবং এর মাঝে যদি গ্যাপ থাকে এটাকে বলে ইমব্যালেন্স, ইনএফিসিয়েন্সি। ওকে, মার্কেট যখনই আবার এখানে আসে এখান থেকে পাম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তো মার্কেট যখন এই ইমব্যালেন্সকে ট্যাপ করলো, আমি আপনাদের দেখিয়ে দিই, মার্কেট যখন এই ইমব্যালেন্স জোনটাকে ট্যাপ করলো, কোন ক্যান্ডেলটা ট্যাপ করলো গাইস? এই রেড ক্যান্ডেলটা, তাই না? এখানে এই রেড ক্যান্ডেলটা ট্যাপ করলো এটা। তারপরে পরে আমরা কি দেখলাম, একটা গ্রিন ক্যান্ডেল এলো। তো এই গ্রিন ক্যান্ডেল আসার পরে কিন্তু সে এখানে এন্ট্রি করেনি। তারপরের গ্রিন ক্যান্ডেলটা যখন এসেছে, এই গ্রিন ক্যান্ডেলটা, তখন মার্কেটে সে এন্টার করেছে, তাই না? তো দেখুন মার্কেটে যখনই এফবিজি থেকে অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে, যেটাকে আমরা ইমব্যালেন্স বলছি, যখন একটা গ্রিন ক্যান্ডেল চলে এলো তখন কনফার্ম হয়ে গেল যে বায়ার্স এন্ট্রি হয়ে গেছে। এইবার এই যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটা কিন্তু অত্যন্ত স্মল, তাই না? তো এটাতে আমরা বিশ্বাস করতে পারি না, যার কারণে আমরা আর একটা ক্যান্ডেলের অপেক্ষা করলাম। তারপরে একটা ক্যান্ডেল অ্যাপিয়ার হলো, স্ট্রং গ্রিন ক্যান্ডেল, তাই না? এবং এই স্ট্রং গ্রিন ক্যান্ডেলটা সাইন দিল যে মার্কেট এখান থেকে উপরে যেতে পারে। আর সব থেকে বড় কথা আমরা কি দেখলাম, এখানে যে এই রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছিল, এই রেড ক্যান্ডেলটা এর যে হাই পয়েন্ট রয়েছে এটাকে কিন্তু ব্রেক করে দিয়েছে এই গ্রিন ক্যান্ডেলটা, তার মানে এখানে ইনগালফিং হয়ে গেছে দুটো ক্যান্ডেল মিলে। তো এই এই তিনটে ক্যান্ডেল মিলে আমরা যদি এই প্যাটার্নটাকে দেখি, এটাকে বলে মর্নিং স্টার প্যাটার্ন। দেখুন মার্কেট কোনো সময় যখন উপরে যেতে চাইবে তখন তার জন্য কি দরকার, একটা সাপোর্ট লেভেল। আর সাপোর্ট লেভেলে আসার পরে একটা বুলিশ প্যাটার্ন দরকার, ওকে? সেটা বুলিশ এনগালফিং হোক, মর্নিং স্টার হোক অথবা হ্যামার হোক, একটা প্যাটার্ন দরকার। তো সেই প্যাটার্নটা কিন্তু এই জায়গাতে অ্যাপিয়ার হয়েছে, যেটাকে বলে মর্নিং স্টার। এবং মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট হওয়ার পরে এই জায়গাতে এন্ট্রি করেছিল, এবং আমিও থাকলে এই জায়গাতে এন্ট্রি করতাম, এবং এসএল এই পর্যন্ত, আর এখানে ওয়ান is to two বা থ্রির টার্গেট। দেখুন দেখুন ইজিলি টার্গেট হিট হয়েছে, তাই না? তো এটা হচ্ছে ওয়ান আওয়ার টাইম ফ্রেম, আর এই চার্টটা হচ্ছে গাইস সিলভার, ওকে? এইবার কথা হচ্ছে যে সিলভার পড়ে ফরেক্স এর আন্ডারে, তাই না? তো আমি কিভাবে এখানে forex Trading করছি আর কি, দেখুন এটা একটা অনেক বড় সুযোগ করে দিয়েছে আমাদের এই এক্সচেঞ্জ বা ব্রোকার, যে প্ল্যাটফর্মটা আমি ইউজ করছি যেখানে বাইং সেলিং এর জন্য। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে এখানে আপনারা কিভাবে সিলভার বাই করতে পারবেন, বাইং সেলিং করতে পারবেন, ওকে? তো সেই টিউটোরিয়াল ভিডিওগুলো আমরা এক এক করে আপলোড করতে শুরু করব। এবং এরই সঙ্গে রয়েছে একটা অ্যানাউন্সমেন্ট, যার মাধ্যমে আপনারা ফ্রিতে শিখতে পারবেন আর কি শেয়ার মার্কেট বা ক্রিপ্টো মার্কেট বা যে কোনো ফরেক্স মার্কেট হোক না কেন, তার যে চার্ট রিডিং সেটা আপনারা শিখতে পারবেন। এবং এই মোমেন্টামগুলো যে আমরা যে লজিকে ক্যাপচার করলাম এটা আপনিও কিন্তু করতে পারবেন, ওকে?
তো এখানে forex Trading করতে আমাদের অ্যালাউ করছে কে? এটা হচ্ছে কয়েন ডিসিএক্স গাইস। ওকে, আমি আপনাদের বলে দিই, এই যে প্ল্যাটফর্মটা আমি ইউজ করছি কয়েন ডিসিএক্স। তো কয়েন ডিসিএক্স অ্যালাউ করেছে, এখানে আপনারা এক্স এ ইউ অর্থাৎ গোল্ডে ট্রেড করতে পারবেন, আর আপনারা এক্স এ জি, আপনারা তো বাকি ক্রিপ্টো কয়েনগুলো আছেই, বিটকয়েন রয়েছে, ইথেরিয়াম রয়েছে, আর বাকি সমস্ত মিম কয়েন রয়েছে, সেটাতে পারবেন। এবং রিসেন্টলি তারা অ্যাড করেছে সিলভার এবং গোল্ড। তো গোল্ড আর সিলভার ট্রেড করার জন্য আপনারা যে বাইরে ইউএসডিটি কিনে ট্রেড করেন এবং সেই ইউএসডিটি ব্যাংকে নেওয়ার সময় আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়, বা আপনারা সেই অ্যাকাউন্ট সেই ইউএসডিটি যদি আপনি ট্রান্সফার করেন আবার থার্টি পার্সেন্ট ট্যাক্স লাগে। তো ম্যাক্সিমাম কেসে অনেকটাই সমস্যা হয়ে গেছে এই forex Trading করাতে। আবার forex Trading অ্যাকাউন্টে যদি আপনি ডিপোজিটও করেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, তাহলে অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যায়, তাই না? তো কয়েন ডিসিএক্স এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে দিচ্ছে যে forex Trading আপনি লিগালি করতে পারবেন, আর এখানে কোনো ধরনের থার্টি পার্সেন্ট ট্যাক্সও লাগবে না, কারণ এখানে আপনারা ডেরিভেটিভ অর্থাৎ ফিউচারে ট্রেড করবেন। ওকে, তো সেহেতু কয়েন ডিসিএক্স একটা অনেক বড় সুযোগ করে দিয়েছে, তো এই সুযোগটাকে আপনারা কাজে লাগান। আর বাইরে এক্সনেস হোক, এক্সএম হোক অথবা ভ্যান্টেজ ব্রোকার অনেক পপুলার হচ্ছে, সেই সমস্ত ব্রোকারে আপনারা ডিপোজিট করে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ না করে আপনারা সেফ প্লে করতে পারেন, ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়াতে কাজ করতে পারেন। বাস একটু আপনাদের ফিস একটু বেশি লাগতে পারে, আবার সেটাও কিভাবে কম লাগবে আপনাদের সেটাও কিন্তু আমি আপনাদের বলে দেবো আর কি। তো এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এটাই যে আপনারা যদি শেয়ার মার্কেটে কিছু করতে চান বা ফরেক্স মার্কেটে কিছু যদি করতে চান, তাহলে আমাদের সঙ্গে জুড়ে করতে পারেন, কারণ আমাদের যে চার্ট রিড একাডেমি রয়েছে সেটা আমরা অনলাইন সবাইকে শেখাই আর কি চার্ট রিডিং। তো আপনারাও এই রিডিং শিখতে পারেন বা প্ল্যাটফর্ম কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো কিভাবে ইনভেস্টিং করতে হয় সবকিছুই কিন্তু আমাদের এই একাডেমিতে এসে শিখতে পারবেন। ওকে, তো চার্ট রিড একাডেমি আপনাদের জন্য একটা ফ্রি কোর্স নিয়ে এসেছে। ওকে, যেখানে আমরা প্রতি সপ্তাহে লাইভ আসবো এবং আপনাদেরকে ফ্রিতে ক্লাস দেবো। এবার রুলসটাকে বুঝুন, রুলস আমি যেহেতু ফ্রিতে প্রোভাইড করছি আপনাদের, সেহেতু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সিম্পল। কারণ আপনি শেয়ার মার্কেটে যদি কাজ করতে চান বা ক্রিপ্টো মার্কেটে কাজ করতে চান, তাহলে যে কোনো ব্রোকার আপনাকে ডাউনলোড করতেই হবে নর্মালি, তাই না? তো যার কারণে আমি বলছি আপনাদের মধ্যে যে সমস্ত ব্যক্তিগণ করতে চান সিরিয়াসলি, তাদের জন্য আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ ক্লাস হবে আর কি। এবং আপনাদের যত ডাউট আছে, যদি আপনারা এক্সপেরিয়েন্স ট্রেডার হয়ে থাকেন তবুও যদি কোনো ডাউট থাকে, আপনারা সমস্ত ডাউট আমাদের সেই লাইভ সেশনে ক্লিয়ার করতে পারেন। তো প্রতি সপ্তাহে আমাদের ক্লাস হবে জুমে অথবা মিটিংয়ে লাইভ। ওকে, তো আপনাদের করতে কি হবে, এই ভিডিও ডেসক্রিপশনে কয়েন ডিসিএক্স এর লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, আপনাকে সেই লিঙ্ক থেকেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
সেটা আমার প্রমোশনাল লিঙ্ক। তো সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিছু অ্যামাউন্ট যদি আপনারা সেখানে ডিপোজিট করেন, আমাকে একটা টাকা দিতে হবে না, তাহলে আপনাদের সমস্ত আমাদের যে কোর্স রয়েছে সেটা কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এটাই ছিল আজকের এই অ্যানাউন্সমেন্ট। তো যেখানে আপনারা শিখবেন সমস্ত মার্কেট, একটা মার্কেট নয়, আপনারা ইন্ডিয়ান মার্কেট কাজ করেন অথবা আপনারা ক্রিপ্টো মার্কেটে কাজ করেন অথবা ফরেক্স মার্কেটে কাজ করেন, সমস্ত মার্কেটেরই আমি চার্ট রিডিং শেখাই। তো সমস্ত মার্কেটই কিন্তু এখানে আপনারা শিখতে পারবেন, অল মার্কেট শিখতে পারবেন এখানে। ওকে, তো আপনাদের কিছুই করতে হবে না, আপনারা জাস্ট যান আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং CoinDcx এর লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। তারপরে আপনার আইডিটা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেন অথবা ফেসবুকে মেসেজ করেন। ওকে, আমার ইনস্টাগ্রামের আইডির আইডি পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে, আপনারা চেক করুন, শুরুতেই ইনস্টাগ্রামের আমার আইডি পেয়ে যাবেন, সেখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। তাহলে আমাদের লার্নিং গ্রুপে আপনাদেরকে একটা প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, যেখানে আমরা প্রতি সপ্তাহে লাইভ আসবো আর কি। ওকে, তো এই ছিল অ্যানাউন্সমেন্ট। আর বাকি আপনাদের যে কোনো ডাউট থাকুক না কেন আপনারা আমাদের প্রশ্ন করতে পারেন, আমি যথাসাধ্য আপনার ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলেরও লিঙ্ক পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, সেখানে আমরা সমস্ত আপডেট দিয়ে থাকি আর কি। ওকে, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।